গাইজ, এটা হচ্ছে সুরিত, আমাদের অনেক ক্লোজ ছোট ভাই, এই যে আমার ফ্রেন্ডের খালাতো ভাই হয়। তোমাদের মার্কেটের অ্যাড্রেসটা কি জানো?
এটা হচ্ছে আপনার চুড়িপট্টি বদরুন্নেসা মার্কেট, দোতলায়।
দোতলায়।
মানে দোতলায় সিঁড়ি দিয়ে উঠতে হাতের ডান পাশে, ডান পাশে।
গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল রয়েছে এবং বিভিন্ন রয়েছে মানে ধরনের গাছ, আর অনেক কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
মানে 99 এর মধ্যে অনেক ফুল আছে।
হ্যাঁ, আপনারা এখানে অনেক সুন্দর ডিসকাউন্টে 99-এর মধ্যে পেয়ে যাবেন, 99 প্লাস পেয়ে যাবেন।
এটা এটা হচ্ছে 100 টাকা করে এগুলা। এই এই টবের যতগুলো আছে এখানে সব এখানে 100 টাকা। এগুলা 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 এগুলা।
আর দোকানটা এখনো ওপেনিং করা হয়নি, আজকে উদ্বোধন করার কথা, আজকে উদ্বোধন হতে যাচ্ছে।
এগুলা 100, আমি বলি 100 টাকার গুলান সব হচ্ছে ফিক্স। আর হচ্ছে যেগুলা তাছাড়া বাদে আছে তো 300, তারপর আরো আছে 250, 300, এরকম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরো আছে।
তো এগুলান হচ্ছে ফিক্স না।
আর এখনো পুরোপুরি ডেকোরেশন করা হয়নি বা এখনো পুরোপুরি সাজানো হয়নি, সব প্রোডাক্ট নেই। আপনারা চাইলে আসতে পারেন, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
বাইরে।
যারা হচ্ছে এক কথায় বিএনপির ফ্যান, তারা সুন্দর এই শোপিসটা নিতে পারেন। এটা হচ্ছে ধান, বা বিভিন্ন জায়গায় আপনি কারে রাখতে পারেন বা আপনার অফিসে বা যেখানে হোক রাখতে পারবেন।
এটাও 100।
দাম মাত্র 100 টাকা।